So my YouTube all family, তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও আমার বুক ভরা প্রচুর প্রচুর ভালোবাসা। তো আজকের এই দিনটা কেমন ফিল হচ্ছে বলো তো? প্রথম বছরের প্রথম দিন, যেহেতু মানে তেইশ চলে গেছে, চব্বিশ আমাদের কাছে চলে এসছে। তো আজকের দিনটা অনেকে অনেকভাবে পালন করবে, আমি তো করতে পারছি না, কারণ আমি একটা জায়গায় মানে সীমাবদ্ধ হয়ে আছি, বেরোনোর মতো পরিস্থিতি নেই। তো সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো। তার আগে একটা কথা জানাই, আজকের এই ছোট্ট ভিডিওটা শুরু করার একটাই কারণ, যাই হোক আজকে কোনো ইন্ট্রো দেবো না, জাস্ট যেটার জন্য আজকে ভিডিওটা স্টার্ট করার যে কথাটা তোমাদের কাছে শেয়ার করার দরকার সেটা আমি তোমাদের কাছে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা স্টার্ট করেছি। তো ব্যাপারটা কি হয়েছে, অনেক বন্ধুরা আমাকে বলেছে যে ভাই ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তো আমরা কিছু dear challenge দিই, তো সেটা তুমি কমপ্লিট করবে। আমি বললাম এক্স্যাক্টলি, ওটা তো আমার দায়িত্ব, আমি অবশ্যই কমপ্লিট করব। তো তার আগে আমি একটা জিনিস তোমাদের কাছে জানাই যে তোমরা আর যারা যারা dear challenge দিতে চাও প্লিজ এই কমেন্টে চ্যালেঞ্জটা দিয়ে দাও, কি কি কে কি চ্যালেঞ্জ দেবে, আমি অবশ্যই সেটা সাকসেসফুল করবো এবং কমপ্লিট করার চেষ্টা করব। আর যারা যারা জানো না যে dear চ্যালেঞ্জটা কি, অনেকেই জানে না, আমি তো নিজেই জানতাম না আগে, ঠিক আছে, আমি নিজেকেও বড় কিছু ভাবি না। যাই হোক, dear challenge মানে হলো যে তোমরা আমাকে যে কোনো একটা চ্যালেঞ্জ করো যে মানে তোমাকে সারাদিন এই করতে হবে বা এই জিনিসটা খেতে হবে বা ওই জিনিসটা এইভাবে করতে হবে, হ্যান ত্যান নানান প্রশ্ন আছে, সেটা তোমরা আমাকে করতে পারো অ্যান্ড সেটা আমি কমপ্লিট করার চেষ্টা করব। জাস্ট এটার জন্য আজকে ভিডিওটা আপলোড করার। আজকে আমি যেহেতু এমন জায়গায় আছি, একটা দেখতে পাচ্ছ দোকানে ফোন মোবাইল শপ, এটা আমার মামারই দোকান। তো এখানে আমি কিছু কাজ শিখছি মামার কাছ থেকে প্র্যাকটিক্যালি, যেহেতু আমার একটা বাজারে দোকান রয়েছে আমাদের ওখানে, সেটা আমি মানে শুরু করব খুব তাড়াতাড়ি। তো যার জন্য এই কাজের মধ্যে পড়ে থেকে আমি কোনো ভিডিও করতে পারছি না, কোনো কন্টেন্ট বাইরে বেরোতে পারছি না, তো কী করে করবো, ঠিক আছে, এটাই হলো ব্যাপার। তো আশা করি তবুও তোমাদের যে চ্যালেঞ্জটা থাকবে সেই চ্যালেঞ্জটা অবশ্যই অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করব, বাট প্রবলেম একটাই, ভিডিও আপলোড করতে পারছি না। যাই হোক, তোমরা সবাই সাপোর্ট করে আমাকে one subscribe one K subscribe complete করে দিয়েছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আরও আরও অনেক কিছু করার আমার বাকি রয়েছে, আরও সাবস্ক্রাইব আগে নিয়ে যেতে হবে, ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। ওয়াচ টাইম যেহেতু আমার আস্তে আস্তে কমে যাচ্ছে, কেন আমি ভিডিও আপলোড করছি না তার জন্য। তো যাই হোক, আশা করি এই মানে কাজটা থেকে যখন কমপ্লিট এই কাজটা কমপ্লিট করবো, তারপরে আমি ভিডিও আবার আপলোড করা শুরু করবো। আর যেহেতু এই দু হাজার তেইশ সাল যেটা চলে গেছে, এই মাসটা এই দু হাজার তেইশ সালে এই বছরে আমার অনেক কিছু আমার উপর দিয়ে গেছে, ঠিক আছে, অনেক অনেক প্রবলেমের সম্মুখীন হয়েছিলাম আমি, সেগুলো সব বাধা পেরিয়ে এসেছি। যেহেতু কমপ্লিট মানে একবার মোটামুটি পেরিয়ে আসিনি, এখনও আছে। তো এরকম সমস্যায় মানুষ থাকলে তার আর অন্য কাজের দিকে মন যায় না, কারণ একটা প্রবলেমটা সেটাকে দেখতে দেখতে না সেরকম আর সময় পাওয়া যায় না। যাই হোক, ওসব কথা থাক সাইডে, তোমরা আমাকে dear চ্যালেঞ্জটা দাও, মানে অনেকে দিয়েছে আর তোমরা দিলে একটা বড় হবে, বড় ভিডিও একসঙ্গে আপলোড করতে পারবো, ঠিক আছে? ছোটো ভিডিও তো আপলোড করে কোনো লাভ হবে না, দু একজনের কী বা হবে, আর দু দশজন সবাই একসঙ্গে মিলে ভিডিওটা আপলোড করলে সেটা বেটার হবে। চলো তোমরা আমাকে dear challenge দিতে থাকো, আমি এবং সেটা কমপ্লিট করবো। আর ভিডিওটা এই পর্যন্ত। আবারও বলছি, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাই যেন ভালো থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Peace.